Hi everyone, welcome back. আসসালামু আলাইকুম। MCQ ক্লাস ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। WBSSC slst history 9, 10, 11, 12 নতুন batch MCQ practice class previous syllabus অনুযায়ী টোটাল 3999টি MCQ question solve করব। আজকের ভিডিও এপিসোড 1। আজকের এই গুরুত্বপূর্ণ MCQ ক্লাসে কোশ্চিনের ধরন থাকবে মিডিয়াম ভেরি হার্ড। সো দেরি না করে চলো আজকের MCQ class শুরু করি। 1 নম্বর MCQ question, পুরোহিতরা হরপ্পায় একটি শাসক শ্রেণী গড়ে তুলেছিল, অভিমতটি কার? Option A A L Basham, B Mortimer Wheeler, C Vincent Smith, D Ramsharan Sharma. Option D right answer, Ramsharan Sharma. 2 number MCQ question, পরবর্তী বৈদিক যুগের কর আদায়কারী কর্মচারীরা কি নামে পরিচিত ছিল? অপশন এ ভাগদুক, বি ক্ষত্রি, সি শতক্ষপ, ডি অবক্ষপ। পরবর্তী বৈদিক যুগের কর আদায়কারী কর্মচারীরা অপশন এ রাইট অ্যান্সার ভাগদুক নামে পরিচিত ছিল। নেক্সট কোশ্চিন, ফেব্রুয়ারি বিপ্লবের সময় ফ্রান্সের রাজা কে ছিলেন? অপশন এ তৃতীয় Napoleon, B Louis Napoleon, C দশম Charles, D Louis Philippe. Option D right answer Louis Philippe. February বিপ্লবের সময় ফ্রান্সের রাজা ছিলেন Louis Philippe. Next question, February বিপ্লবের পর ফ্রান্সের অস্থায়ী প্রজাতন্ত্রের রাষ্ট্রপতি হন? Option A Lamartine, B Louis Napoleon, C Thiers, D Martin. February বিপ্লবের পর ফ্রান্সের অস্থায়ী প্রজাতন্ত্রের রাষ্ট্রপতি হন? Option A right answer Lamartine. Next question, Sindhu সভ্যতার কেন্দ্রগুলির মধ্যে প্রথম আবিষ্কৃত হয়? Option A Kalibangan, B Lothal, C Harappa, D Mohenjodaro. Sindhu সভ্যতার কেন্দ্রগুলির মধ্যে প্রথম আবিষ্কৃত হয় option C right answer Harappa.
এক্সপ্লেন করছে দেখো, হরপ্পা ছিল এই সভ্যতার প্রথম আবিষ্কৃত শহরগুলির অন্যতম। 1920 এর দশকে তদানীন্তন ব্রিটিশ ভারতে পাঞ্জাব প্রদেশের প্রত্নতাত্ত্বিক খনন কার্যের ফলে এই শহরটি আবিষ্কৃত হয়। 1921-22 খ্রিস্টাব্দে হরপ্পা সভ্যতা আবিষ্কৃত হয়। স্যার জন মার্শালের তত্ত্বাবধানে প্রত্নতত্ত্ববিদ দয়ারাম সাহানি ও রাখাল দাস বন্দ্যোপাধ্যায় হরপ্পা সভ্যতা আবিষ্কার করেন। হরপ্পা বর্তমান পাকিস্তান রাষ্ট্রের পশ্চিম পাঞ্জাবের মন্টেগোমারি জেলায় অবস্থিত। নেক্সট কোশ্চেন, কে মহাবিদ্রোহকে কৃষক বিদ্রোহ আখ্যা দিয়েছিলেন? Option A Vinayak Damodar Savarkar, B Surendranath Sen, C Shashibhushan Chowdhury, D Rameshchandra Majumdar. কে মহাবিদ্রোহকে কৃষক বিদ্রোহ আখ্যা দিয়েছিলেন? Option C right answer Shashibhushan Chowdhury. Next question, ফ্রান্সে দ্বিতীয় সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়? অপশন এ 1946 খ্রিস্টাব্দে, বি 1947 খ্রিস্টাব্দে, সি 1848 খ্রিস্টাব্দে, ডি 1852 খ্রিস্টাব্দে। ফ্রান্সে দ্বিতীয় সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয় অপশন ডি রাইট অ্যান্সার 1852 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন 8 নম্বর, বাংলার গভর্নর স্ট্যানলি জ্যাকসনকে হত্যা করার চেষ্টা করেন? Option A Suniti Chowdhury, B Pritilata Waddedar, C Bina Das, D Kalpana Dutta. বাংলার গভর্নর স্ট্যানলি জ্যাকসনকে হত্যা করার চেষ্টা করেন option C right answer Bina Das. Bina Das British বিরোধী সশস্ত্র বিপ্লবের নেত্রী ছিলেন এবং 1932 সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের সমাবর্তনে বাংলার ব্রিটিশ গভর্নর স্ট্যানলি জ্যাকসনের উপর পিস্তল দিয়ে গুলি চালান। নেক্সট কোশ্চেন 9 নম্বর, কাইজার দ্বিতীয় উইলিয়ামের ওয়েল্ট পলিটিক নীতির লক্ষ্য ছিল? অপশন এ জার্মানির শীর্ষস্থানে স্থাপন করা, বি বলকান অঞ্চলে জার্মানির আধিপত্য বৃদ্ধি, সি ফ্রান্সকে ধ্বংস করা, ডি ইংল্যান্ডের সঙ্গে মিত্রতা স্থাপন করা। কাইজার দ্বিতীয় উইলিয়ামের ওয়েল্ট পলিটিক নীতির লক্ষ্য ছিল অপশন এ রাইট অ্যান্সার জার্মানিক শীর্ষস্থানে স্থাপন করা।
নেক্সট কোশ্চিন, পাল একটি প্রাকৃত শব্দ যার অর্থ অপশান এ দল, বি রক্ষাকারী, সি দলপতি, ডি রাজা। পাল একটি প্রাকৃত শব্দ যার অর্থ হল অপশান বি রাইট অ্যান্সার রক্ষাকারী। নেক্সট কোশ্চিন, 11 নম্বর, ফ্রান্সে দ্বিতীয় প্রজাতন্ত্রের পতন হয় অপশান এ 1830 সালে, বি 1848 সালে, সি 1852 সালে, ডি 1870 সালে। ফ্রান্সে দ্বিতীয় প্রজাতন্ত্রের পতন হয় অপশান সি রাইট অ্যান্সার 1852 সালে। নেক্সট কোশ্চিন, কত তারিখে লুই ফিলিপ সিংহাসন ত্যাগ করেন? অপশান এ 21শে ফেব্রুয়ারি, বি 23শে ফেব্রুয়ারি, সি 22শে ফেব্রুয়ারি, ডি 24শে ফেব্রুয়ারি। কত তারিখে লুই ফিলিপ সিংহাসন ত্যাগ করেন? অপশান ডি রাইট অ্যান্সার 24শে ফেব্রুয়ারি। নেক্সট কোশ্চিন, তিব্বতী লামা তারানাথের বিবরণীতে কাকে উল্লেখ করা হয়েছে ভারতের বৌদ্ধ ধর্মের রক্ষাকর্তা রূপে? Option A Dharmapala, B Rampal, C Devapala, D Gopal. তিব্বতী লামা তারানাথের বিবরণীতে কাকে উল্লেখ করা হয়েছে ভারতে বৌদ্ধ ধর্মের রক্ষাকর্তা রূপে? Option C right answer Devapala. Next question, 1848 খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি বিপ্লবের সময় মেটারনিক কোথায় ছদ্মবেশে পলায়ন করেন? অপশান এ প্রাশিয়ায়, বি ফ্রান্সে, সি রাশিয়ায়, ডি ইংল্যান্ডে। 1848 খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি বিপ্লবের সময় Metternich, option D right answer ইংল্যান্ডে ছদ্মবেশে পলায়ন করেন। নেক্সট কোশ্চিন, সেনদের আদি নিবাস ছিল অপশান এ কামরূপে, বি কর্ণাটকে, সি সৌরাষ্ট্রে, ডি কাশ্মীরে। সেনদের আদিনিবাস ছিল অপশান বি রাইট অ্যান্সার কর্ণাটকে। নেক্সট কোশ্চিন, আরব বণিক সুলাইমান নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে রুহমি হিসাবে পরিচিত ছিলেন? Option A Rashtrakuta, B Pratihara, C Chola, D Pala. আরব বণিক সুলাইমান নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে রুহমি হিসাবে পরিচিত ছিলেন? Option D right answer Pala.
নেক্সট কোশ্চিন 17 নম্বর, হরিভদ্র বিখ্যাত বৌদ্ধ সাহিত্যিক কোন শাসকের আমলে ছিলেন? Option A Dharmapala, B Gopal, C Mahipal, D Devapala. Option A right answer Dharmapala. Haribhadra বিখ্যাত বৌদ্ধ সাহিত্যিক ধর্মপাল শাসকের আমলে ছিলেন। নেক্সট কোশ্চিন, আন্তর্জাতিক শান্তি কাপুরুষের স্বপ্ন উক্তিটি কার? অপশন এ লেনিনের, বি হিটলারের, সি চার্চিলের, ডি মুসোলিনির। আন্তর্জাতিক শান্তি কাপুরুষের স্বপ্ন উক্তিটি হল অপশন ডি রাইট অ্যান্সার মুসোলিনির। নেক্সট কোশ্চেন 19 নম্বর, রোম বার্লিন অক্ষ চুক্তির অক্ষ শব্দটি ব্যবহার করেছিলেন? Option A General Franco, B Mussolini, C Hitler, D Churchill. Rome Berlin অক্ষ চুক্তির অক্ষ শব্দটি ব্যবহার করেছিলেন option D right answer Churchill. Next question, Anschluss কথার অর্থ হল? অপশন এ জার্মানির সঙ্গে রাশিয়ার সংযুক্তি, বি জার্মানির সঙ্গে অস্ট্রিয়ার সংযুক্তি, সি জার্মানির সঙ্গে ইতালির সংযুক্তি, ডি জার্মানির সঙ্গে পোল্যান্ডের সংযুক্তি। আনশ্লুস কথার অর্থ হল অপশন বি রাইট অ্যান্সার জার্মানির সঙ্গে অস্ট্রিয়ার সংযুক্তি। নেক্সট কোশ্চেন, বৈদিক যুগে উপনয়নের অধিকার ছিলেন? অপশন এ ব্রাহ্মণদের, বি ক্ষত্রিয়দের, সি বৈশ্যদের, ডি উপরোক্ত তিনটি শ্রেণী। বৈদিক যুগে উপনয়নের অধিকার ছিল অপশন ডি রাইট অ্যান্সার উপরোক্ত তিনটি শ্রেণী, ব্রাহ্মণদের, ক্ষত্রিয়দের আর বৈশ্যদের। নেক্সট কোশ্চেন 22 নম্বর, প্রত্নতাত্ত্বিক খনন কার্য থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী মান্ডা হল সিন্ধু সভ্যতার ড্যাশ কেন্দ্র। অপশন এ পূর্বতম, বি দক্ষিণতম, সি উত্তরতম, ডি পশ্চিমতম। প্রত্নতাত্ত্বিক খনন কার্য থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী মান্ডা হল সিন্ধু সভ্যতার অপশন সি রাইট অ্যান্সার উত্তরতম কেন্দ্র।
নেক্সট কোশ্চেন, অসহযোগ আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন বিশিষ্ট নারী। Option A Bina Das, B Sister Nivedita, C Urmila Devi, D Pritilata Waddedar. অসহযোগ আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন বিশিষ্ট নারী। Option C right answer Urmila Devi. Next question 24 নম্বর, আটটি পথের ধারণা পাওয়া যায়। অপশান এ ধর্মচক্র প্রবর্তন সূত্র, বি মহাপরিনির্বাণ, সি দীপবংশ, ডি দিব্যবদান। আটটি পথের ধারণা পাওয়া যায়। Option A right answer Dharmachakra Pravartan Sutta থেকে। নেক্সট কোশ্চেন, মহাযান বৌদ্ধ ধর্মে বোধিসত্ত্ব অবলোকিতেশ্বর নামে পরিচিত। Option A Maitreya, B Vajrapani, C Manjushri, D Padmapani. Mahayana বৌদ্ধ ধর্মে বোধিসত্ত্ব অবলোকিতেশ্বর নামে পরিচিত। Option D right answer Padmapani. Next question, কোন সম্প্রদায়ের মধ্যে গান্ধারের শিল্পকলা প্রথম উদ্ভব হয়? অপশান এ মহাযান সম্প্রদায়, বি শৈব সম্প্রদায়, সি বৈষ্ণব সম্প্রদায়, ডি হীনযান সম্প্রদায়। কোন সম্প্রদায়ের মধ্যে গান্ধারের শিল্পকলা প্রথম উদ্ভব হয়? Option A right answer Mahayana সম্প্রদায়। নেক্সট কোশ্চেন, ভারতীয় সাহিত্য দীঘা নিকায়া কি? অপশান এ কৌটিল্যের গল্পগুচ্ছ, বি মহাবীরের দীর্ঘ ধর্ম উপদেশ, সি পালি ভাষায় রচিত একটি গুরুত্বপূর্ণ বৌদ্ধ গ্রন্থ, ডি মুদ্রা রাক্ষস সম্পর্কিত বিভিন্ন রকমের গদ্য ও কবিতা। ভারতীয় সাহিত্যে দীঘা নিকায়া কি? Option C right answer Pali ভাষায় রচিত একটি গুরুত্বপূর্ণ বৌদ্ধ গ্রন্থ। নেক্সট কোশ্চেন, জৈন ধর্মগ্রন্থ কোন ভাষায় লেখা হয়েছিল? অপশান এ অর্ধমাগধী, বি সংস্কৃত, সি পাবা, ডি উপরের কোনোটিই নয়। জৈন ধর্মগ্রন্থ কোন ভাষায় লেখা হয়েছিল? Option A right answer Ardhamagadhi.
Next question, Bangadarshan পত্রিকার সম্পাদক কে ছিলেন? Option A Umeshchandra Dutta, B Dwarkanath Vidyabhushan, C Bankimchandra Chattopadhyay, D Harishchandra Mukhopadhyay. Bangadarshan পত্রিকার সম্পাদক ছিলেন option C right answer Bankimchandra Chattopadhyay. Next question 30 নম্বর, কোন বিদ্রোহ উলগুলান নামে পরিচিত? অপশন এ মুন্ডা বিদ্রোহ, বি কোল বিদ্রোহ, সি সাঁওতাল বিদ্রোহ, ডি চুয়াড় বিদ্রোহ। কোন বিদ্রোহ উলগুলান নামে পরিচিত? Option A right answer Munda বিদ্রোহ। নেক্সট কোশ্চেন, নাগার্জুন কে ছিলেন? অপশন এ দাক্ষিণাত্যের এক হিন্দু রাজা, বি একজন বৌদ্ধ দার্শনিক, সি বৈদিক যুগের একজন ঋষি, ডি জৈন ধর্মের এক তীর্থঙ্কর। নাগার্জুন কে ছিলেন? অপশান সি রাইট অ্যান্সার বৈদিক যুগের একজন ঋষি। নেক্সট কোশ্চেন, মৌর্য পরবর্তী যুগে মধ্য ভারত ও দাক্ষিণাত্যে কাদের রাজত্ব সবচেয়ে বেশি? Option A Chola, B Chalukya, C Satavahana, D Pallava. Option C right answer Satavahana. Maurya পরবর্তী যুগে মধ্য ভারত ও দাক্ষিণাত্য কাদের রাজত্ব সবচেয়ে বেশি ছিল? সেখানে অপশান সি রাইট অ্যান্সার সাতবাহনদের। নেক্সট কোশ্চেন, সম্রাট অশোকের শাসন ব্যবস্থায় রাজক শ্রেণী নিচের কোন বিভাগের দায়িত্বে ছিলেন? অপশান এ ধর্ম সংক্রান্ত বিষয়, বি সৈন্য পরিচালনা, সি রাজস্ব আদায়, ডি বিচার ব্যবস্থা। সম্রাট অশোকের শাসন ব্যবস্থায় রাজক শ্রেণী নিচের কোন বিভাগের দায়িত্বে ছিলেন? অপশান ডি রাইট অ্যান্সার বিচার ব্যবস্থার। নেক্সট কোশ্চেন 34 নম্বর, নিচের ধর্ম সংস্কারকদের মধ্যে কে সপ্তম শতকে বৈদিক ধর্মের শ্রেষ্ঠত্ব প্রচার করেন? Option A Kumarila Bhatta, B Shankaracharya, C Ramanuj, D Madhvacharya. Option A right answer Kumarila Bhatta. নিচের ধর্ম সংস্কারকদের মধ্যে কে সপ্তম শতকে বৈদিক ধর্মের শ্রেষ্ঠত্ব প্রচার করেন? Option A right answer Kumarila Bhatta.
নেক্সট কোশ্চিন 35 নম্বর, ঐতিহাসিকেরা দিল্লির কোন সুলতানকে বৈপরীত্যের মিশ্রণ বলে আখ্যা দিয়েছেন? Option A Ibrahim Lodi, B Muhammad bin Tughlaq, C Alauddin Khalji, D Ghiyasuddin Balban. ঐতিহাসিকেরা দিল্লির কোন সুলতানকে বৈপরীত্যের মিশ্রণ বলে আখ্যা দিয়েছেন? Option B right answer Muhammad bin Tughlaq. Next question 36 নম্বর, দুরানি বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? Option A Ibrahim Lodi, B Ahmad Shah Abdali, C Murshid Quli Khan, D Selim Durrani. Durrani বংশের প্রতিষ্ঠাতা ছিলেন option B right answer Ahmad Shah Abdali. Next question, কার ব্রহ্মানন্দ উপাধি ছিল? Option A Keshab Chandra Sen, B Ramratan Mallick, C Ananda Mohan Basu, D Debendranath Thakur. কার ব্রহ্মানন্দ উপাধি ছিল? Option A right answer Keshab Chandra Sen. Next question 38 নম্বর, খুঁতকাঠি প্রথা প্রচলিত ছিল কোন সমাজে? Option A Santhal, B Munda, C Kol, D Chuar. Option D right answer Chuar. খুঁতকাঠি প্রথা প্রচলিত ছিল চুয়াড় সমাজে। নেক্সট কোশ্চিন 39 নম্বর, সেভরের সন্ধি পরিবর্তন করে কোন সন্ধি স্বাক্ষরিত হয়? অপশান এ লুসানের, বি ট্রিয়ানের, সি নিউলির, ডি সেন্ট জার্মেইন। সেভরের সন্ধি পরিবর্তন করে অপশান এ রাইট অ্যান্সার লুসানের সন্ধি স্বাক্ষরিত হয়। নেক্সট কোশ্চিন, কোন ঘটনাকে ড্রপিং অফ the pilot বলা হয়? অপশান এ তৃতীয় নেপোলিয়নের পদচ্যুতি, বি সেরাজেভো হত্যাকাণ্ড, সি রাশিয়া ও ফ্রান্সের মিত্রতা, ডি বিসমার্কের পদচ্যুতি। কোন ঘটনাকে ড্রপিং অফ the pilot বলা হয়? অপশান ডি রাইট অ্যান্সার বিসমার্কের পদচ্যুতি। নেক্সট কোশ্চিন, দালাদিয়ের কে ছিলেন? অপশান এ ব্রিটিশ প্রধানমন্ত্রী, বি মার্কিন প্রধানমন্ত্রী, সি ফ্রান্সের প্রধানমন্ত্রী, ডি রুশ প্রধানমন্ত্রী। দালাদিয়ের ছিলেন অপশান সি রাইট অ্যান্সার ফ্রান্সের প্রধানমন্ত্রী।
নেক্সট কোশ্চিন, হিটলারের কোন অভিযান শ্বেত অভিযান নামে খ্যাত? অপশান এ সুদেতান অভিযান, বি পোল্যান্ড অভিযান, সি রুশ অভিযান, ডি চেকোস্লোভাকিয়ার অভিযান। Option B right answer Poland অভিযান। হিটলারের পোল্যান্ড অভিযান শ্বেত অভিযান নামে খ্যাত। নেক্সট কোশ্চিন, কোন মৌর্য শাসক শ্রবণ বেলগোলায় ভদ্রবাহুর অনুষঙ্গী ছিলেন? Option A Bindusara, B Chandragupta, C Ashoka, D Dasharatha. কোন মৌর্য শাসক শ্রবণ বেলগোলায় ভদ্রবাহুর অনুষঙ্গী ছিলেন? Option B right answer Chandragupta. Next question, কোন ভারতীয় শাসক প্রথম আন্তর্জাতিক চুক্তির সঙ্গে অঙ্গাঙ্গিকভাবে যুক্ত ভারতীয় ইতিহাসে? Option A Mahapadmananda, B Bindusara, C Ashoka, D Chandragupta Maurya. Option D right answer Chandragupta Maurya. কোন ভারতীয় শাসক প্রথম আন্তর্জাতিক চুক্তির সঙ্গে আঙ্গাঙ্গিকভাবে যুক্ত ভারতীয় ইতিহাসে? তিনি হলেন চন্দ্রগুপ্ত মৌর্য। নেক্সট কোশ্চিন, লেবেনসরাউম কথাটির অর্থ কী? অপশান এ তৃতীয় রাইখ প্রতিষ্ঠা, বি জার্মানদের বসবাসের জায়গা সম্প্রসারণ, সি প্রভুজাতি তথ্য, ডি উপরের সবগুলি। লেবেনসরাউম কথাটির অর্থ অপশান বি রাইট অ্যান্সার জার্মানদের বসবাসের জায়গার সম্প্রসারণ। নেক্সট কোশ্চিন 46 নম্বর, নিম্নলিখিতগুলির মধ্যে কে গ্রিক রাষ্ট্রদূত ছিল না যে মৌর্য আদালতে ছিলেন? Option A Megasthenes, B Deimachus, C Dionysius, D Diodorus. নিম্নলিখিতগুলির মধ্যে কে গ্রিক রাষ্ট্রদূত ছিল না যে মৌর্য আদালতে ছিলেন? তাহলে এখানে option D right answer Diodorus. Next question, Maurya যুগে কণ্টক শোধন ছিল? অপশান এ পুলিশ থানা, বি দেওয়ানি আদালত, সি রাজকীয় কোষাগার, ডি ফৌজদারি আদালত। মৌর্য যুগে কণ্টক শোধন ছিল অপশান ডি রাইট অ্যান্সার ফৌজদারি আদালত।
নেক্সট কোশ্চিন 48 নম্বর, মহাজন পদের শাসকগণ কাদের কাছ থেকে ভাগা বা রাজস্ব আদায় করত? অপশান এ কৃষক, বি শ্রমশিল্পী, সি পশুপালক, ডি শিকারী। মহাজন পদের শাসকগণ কাদের কাছ থেকে ভাগা বা রাজস্ব আদায় করত? অপশান এ রাইট অ্যান্সার কৃষক। নেক্সট কোশ্চিন, গঙ্গা এবং সোন নদীগুলি প্রাচীন ভারতের কোন মহাজন পদের উপর দিয়ে প্রবাহিত হয়েছে? Option A Magadha, B Kosala, C Kamboj, D উপরের সবগুলি। গঙ্গা এবং সোন নদীগুলি প্রাচীন ভারতের কোন মহাজন পদের উপর দিয়ে প্রবাহিত হয়েছে? Option A right answer Magadha. Next question 50 নম্বর, গোপালের সিংহাসনে আরোহণ ও পাল বংশ প্রতিষ্ঠার ঘটনাকে রক্তপাতহীন বিপ্লব বলেছেন? Option A Vincent Smith, B Romila Thapar, C B N Mukherjee, D Ramesh Chandra Majumdar. Option D right answer Ramesh Chandra Majumdar. আজকের এমসিকিউ ক্লাস এখানেই শেষ করলাম। ক্লাসের রুটিন অনুযায়ী সানডে 7 PM আবার ভিডিও এপিসোড 2 গুরুত্বপূর্ণ এমসিকিউ কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা নতুন ও প্রথম এই চ্যানেলে এসে ভিডিও দেখছো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের এই ভিডিওটি তোমরা বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে তাদেরও হেল্পফুল হয়। এই রুটিন অনুযায়ী তোমরা এমসিকিউ ক্লাসগুলো এই চ্যানেলে দেখতে পাবে।